বিশ্বাস করেন, বিরিয়ানি পচে গেলে দুর্গন্ধ মারাত্মক। বিরিয়ানিরে বাড়ির কাছেও রাখতে নাই, বিরিয়ানি পচা গেলে। নারী যদি নষ্ট হয়ে যায়, নারী মেয়ে যদি চরিত্রহীন হয়, কোনো মহিলা যদি বেহায়া হয়, কোনো মেয়ে মহিলা যদি চরিত্রহীন হয়, খোদার কসম এটার দুর্গন্ধ, এটার ক্ষতিকর প্রভাব পুরা এলাকা, পুরা সমাজ ছড়ায়া যায়। এজন্য নারীর বিশুদ্ধতা, নারীর পবিত্রতা, নারীর চরিত্র, মেয়ের ইজ্জত, মেয়ের সম্ভ্রম, মেয়ের পর্দা, মেয়ের আখলাক খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। একটি নারী, একটি মেয়ে চরিত্রহীন হওয়া, একটি মেয়ে বেপর্দা হওয়া মানে হলো ওই এলাকার কমপক্ষে একশো দুইশো যুবককে শেষ করে দেওয়া। এই জন্য এটা মেয়েদেরকে দিন শেখান, মেয়েদেরকে দিন শেখান, মেয়েদেরকে পর্দা শিখান, মেয়েদেরকে আখলাক শিখান, আল্লাহর কোরআন পড়তে শিখান, রসুলুল্লাহর সুন্নাত শিখান, পাঁচ ওয়াক্ত নামাজ শিখান। দেখবেন দেশ সুন্দর হবে, ঘর সুন্দর হবে, পরিবার সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে।